মানুষ কখনো মানুষকে নয়, তার অবস্থানকে ভালোবাসে। টাকা থাকলে অপরিচিত ব্যক্তিরাও সম্পর্ক তৈরি করে, আর টাকা না থাকলে কাছের মানুষদের সাথেও সম্পর্ক ভেঙে যায়। শূন্য পকেটে বোঝা যায় পৃথিবী কতটা কঠিন। টাকা থাকলে সম্পর্কগুলো মধুর থাকে। একদিন আমিও সফল হব, আর সেই দিন ভুলে যাব কাছের মানুষদের দেওয়া আঘাতগুলো। টাকা থাকলে পৃথিবী কেনা যায়, আর টাকা না থাকলে পৃথিবী চেনা যায়। মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েদের অনেক আশা অপূর্ণ থেকে যায় টাকার অভাবে। বাবার টাকা না থাকলে আত্মীয়দের ব্যবহার ঠিক থাকে না। ইচ্ছেগুলো পূরণ হয় না বলে মন খারাপ করি না, কারণ ভুলে যাইনি আমি মধ্যবিত্ত। পকেট ভর্তি টাকা তোমাকে আধুনিকতা শেখাবে, আর খালি পকেট তোমাকে বাস্তবতা চেনাবে। মানুষের গুরুত্ব নির্ভর করে তার আর্থিক পরিস্থিতির উপর। মধ্যবিত্ত মানেই স্বাদ আছে কিন্তু সাধ্য নেই। যেখানে অর্থ নেই সেখানে ভালোবাসা দুর্লভ। টাকার কাছে হেরে যায় হাজারো প্রেমিক প্রেমিকার গল্প। টাকা থাকলে তুমি সবার সেরা পাত্র, আর টাকা না থাকলে তুমি অবহেলিত মানুষ মাত্র। মধ্যবিত্ত জীবনে অনেক চাওয়া লুকিয়ে থাকে একটি শব্দে, থাক লাগবে না। সমাজের টাকা আপনার সম্মান এবং গুরুত্ব নির্ধারণ করে দেয়। টাকা থাকলে সবাই আপন হতে চায়, আর টাকা না থাকলে আপন মানুষগুলোও পরিচয় দিতে লজ্জা পায়। টাকা থাকলে তুমি বাবা মায়ের কাছে দায়িত্ববান সন্তান। টাকা থাকলে তুমি শাশুড়ির বড্ড আদরের, আত্মীয় স্বজনের কাছে নামি দামি মানুষ মাত্র। টাকা থাকলে তুমি গরিবের বন্ধু। টাকা থাকলে তুমি বিশিষ্ট সমাজসেবক। টাকা থাকলে তুমি অনুষ্ঠানের প্রধান অতিথি। টাকা এমন একটা জিনিস যা থাকলে সবাই তোমাকে চিনবে, আর না থাকলে তুমি সবাইকে চিনবে। টাকা দিয়ে ভালোবাসা কিনতে না পারলেও টাকার অভাবে হারিয়ে যায় প্রিয় মানুষগুলো। বর্তমানে আত্মীয়তাও নির্ভর করে টাকার উপর। মানুষ মানুষের চেয়ে টাকাকে বেশি ভালোবাসে। টাকা দিয়ে মানুষ চেনা যায়, আর টাকা দিয়ে মানুষ কেনা যায়। টাকা না থাকলে সমাজে প্রিয়জনদের কাছে মূল্যহীন হয়ে যেতে হয়। এই পৃথিবীতে টাকা না থাকা সবচেয়ে বড় পাপ। এই কঠিন স্বার্থপর পৃথিবীতে টাকাই সব। যার টাকা আছে তার সব আছে। টাকা খুব ছোট্ট একটা শব্দ, অথচ এই ছোট্ট শব্দটাই এতটাই বেশি যে এর অভাব হলে দেখা যায় হাহাকার, আর বেশি হলে বেড়ে যায় অহংকার। যখন তোমার পকেট ভর্তি টাকা থাকবে তখন শুধুমাত্র তুমি ভুলে যাবে যে তুমি কে, কিন্তু যখন তোমার পকেট ফাঁকা থাকবে তখন সমগ্র দুনিয়া ভুলে যাবে যে তুমি কে। জানেন, জ্ঞানীরা মাথায় টাকা রাখে, হৃদয়ে নয়। টাকায় টাকা আনতে পারে কিন্তু সম্মান আনতে পারে না। বিল গেটস বলেছেন, টাকা কামাতে না পারলে আপনি যতই জ্ঞানী হন না কেন সেটার কোনো মূল্য নেই। মানুষ দুনিয়াতে আসে খালি হাতে, চলেও যায় খালি হাতে। টাকা উপার্জন করতে গিয়ে স্বাস্থ্য হারায়, আবার সেই স্বাস্থ্য ঠিক করতে গিয়ে টাকা নষ্ট করে। মাঝখানের জীবন সে এমনভাবে অতিবাহিত করে যেন সে কখনোই জন্মগ্রহণ করেনি। টাকা উপার্জন করতে লাগে বুদ্ধি, আর খরচ করতে লাগে মন। টাকা হলো বন্ধুর মতো, অর্জন করা সহজ কিন্তু ধরে রাখা কঠিন। ধনী হওয়া ধনের উপর নির্ভর করে না, নির্ভর করে মনের তৃপ্তির উপর। ভালোবাসা, অর্থ, পুরস্কার এমনই আসে না, আদায় করে নিতে হয়। প্রেম করতে টাকার প্রয়োজন না হলেও প্রেম টিকিয়ে রাখতে ঠিকই টাকার প্রয়োজন হয়। ধনের যদি সদ্ব্যবহার করা হয় তবে ইহা সুখের কারণ, এবং সদুপায়ে ধন বৃদ্ধি করতে সকলেই বৈধভাবে চেষ্টা করতে পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন দিনের নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দূরে কিংবা কাছে যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন, আমি আশা করব আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন।
আজ আমি মাছ দিয়ে সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে একটা তরকারি রান্না করে নিয়েছি। সজনে ডাঁটা কিন্তু আমার খুব পছন্দের একটি খাবার, অনেকে এটা পছন্দ করেন। আমার ভিডিওর কোনো অংশ বা কোনো কথা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য সাপোর্ট করে রাখবেন।